ওকে, প্রজাপতি, ঠিক আছে, কাজী নজরুল ইসলাম। এইটা একটা কবিতা, আবার এটা একটা গান, বুঝতে পারছো? দেখো, আমি গানের মতো করে এখন গাইবো, সবাই আমি কিভাবে গাই এটা একটু শুনবা, হ্যাঁ? তারপরে আমরা সবাই একসাথে গাইবো, ঠিক আছে? প্রজাপতি, প্রজাপতি, কোথায় পেলে ভাই এমন রঙিন পাখা? প্রজাপতি, প্রজাপতি, কোথায় পেলে ভাই এমন রঙিন পাখা? টুকটুকে লাল নীল ঝিলিমিলি আঁকা বাঁকা, টুকটুকে লাল নীল ঝিলিমিলি আঁকা বাঁকা, কোথায় পেলে ভাই এমন রঙিন পাখা? কোথায় পেলে ভাই এমন রঙিন পাখা? তুমি টুলটুলে বন ফুলে মধু খাও, মোর বন্ধু হয়ে সেই মধু দাও, মধু দাও, দাও পাখা দাও, সোনালি রূপালি পরাগ মাখা, কোথায় পেলে ভাই এমন রঙিন পাখা? প্রজাপতি, প্রজাপতি, কোথায় পেলে ভাই এমন রঙিন পাখা? কোথায় পেলে ভাই এমন রঙিন পাখা? পারবা আমার সাথে সবাই? ঠিক আছে, আমার সাথে সাথে বলবা। প্রজাপতি, প্রজাপতি, কোথায় পেলে ভাই এমন রঙিন পাখা? আবার, হ্যাঁ। প্রজাপতি, প্রজাপতি, কোথায় পেলে ভাই এমন রঙিন পাখা? টুকটুকে লাল নীল ঝিলিমিলি আঁকা বাঁকা, টুকটুকে লাল নীল ঝিলিমিলি আঁকা বাঁকা, কোথায় পেলে ভাই এমন রঙিন পাখা? কোথায় পেলে ভাই এমন রঙিন পাখা? তুমি টুলটুলে বন ফুলে মধু খাও, মোর বন্ধু হয়ে সেই মধু দাও, মধু দাও, দাও পাখা দাও, সোনালি রূপালি পরাগ মাখা, কোথায় পেলে ভাই এমন রঙিন পাখা? কোথায় পেলে ভাই এমন রঙিন পাখা? হয়েছে? Thank you.